Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। তো আজকে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশনের চেষ্টা করব সেটা হলো, আপনারা হয়তো অলরেডি অনেকেই জানেন এতক্ষণে যে আজকে পূর্ণিমা এবং পূর্ণিমা তিথি অলরেডি স্টার্ট হয়ে গেছে সকাল 11টার পর থেকে, এবং আজ অর্থাৎ 10ই জুন 2025, 10 জুন 2025, আজকে সারাদিন পূর্ণিমা থাকছে এবং আগামীকাল অর্থাৎ 11th of June 2025, 11ই জুন 2025 দুপুর 1টার পরে পূর্ণিমা তিথি ছেড়ে যাচ্ছে। সো আজকে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশনের চেষ্টা করব সেটা হলো এই পূর্ণিমা অর্থাৎ এই ফুল মুন আপনাদের জীবনে কি পাওয়ারফুল বা পজিটিভ চেঞ্জ নিয়ে আসছে, কি শুভ পরিবর্তন নিয়ে আসছে, বা ইউনিভার্স আপনাদের জন্য এই পূর্ণিমায় কি আশীর্বাদ পাঠাচ্ছেন, আজকে সেই এনার্জি কানেক্ট করব এবং সেই সাবজেক্টের ওপরেই রিডিং করার চেষ্টা করব। এবং যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং এটা একটা অ্যাবসলিউটলি টাইমলেস রিডিং, তাই আপনারা যেই সময় থেকে এই ভিডিও দেখবেন ঠিক তারপর থেকে কিন্তু টাইম কাউন্ট করবেন। ওকে, তো আমি এখানে আজকে দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। প্রথম ডেক থেকে দেখে নেব যে কারেন্টলি আপনারা কোন সিচুয়েশনে আছেন বা কারেন্ট এনার্জি আপনাদের কি আছে, আপনারা কোন সিচুয়েশনে মানে কোন সমস্যায় জর্জরিত রয়েছেন বা কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং তারপর আমি মুনোলজির কার্ড থেকে, যেহেতু পূর্ণিমা তাই মুনোলজির কার্ড থেকে দেখব যে ইউনিভার্সের তরফ থেকে কি ব্লেসিংস আসছে এই পূর্ণিমায় আপনাদের জীবনে, ইউনিভার্স কি শুভ পরিবর্তন আনছেন বা কি গাইডেন্স পাঠাচ্ছেন সেটা দেখে নেব। তো প্রথমে আমি আগে এখান থেকে কয়েকটা কার্ড নিয়ে নিই, তারপর এক্সপ্লেন করছি। এবার একটু দেখে নিই কী কী কার্ডস এলো। এবং বটম অফ the deck. তো কার্ডস আপনারা দেখতে পাচ্ছেন এসছে Page of Pentacles, Ten of Wands, the Empress, the Hermit, Knight of Pentacles এবং বটম অফ the deck এসছে the moon. দেখুন কার্ডস কিন্তু খুব রিলেটেবল এসছে, যেহেতু এটা মানে ফুল মুন বা পূর্ণিমা নিয়ে আমি আজকে গাইডেন্স দেখব বা আজকে রিডিং করব। দেখুন এখানে মুন কার্ডও কিন্তু এসেছে, সো কার্ডস কিন্তু ভীষণ রিলেটেবল এসছে। আচ্ছা, পেজ অফ পেন্টাকলস প্রথম কার্ড। আমার মনে হচ্ছে যে আপনারা যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে আপনাদের এনার্জি যতদূর আমি কানেক্ট করতে পারছি, আপনারা হয়তো না কিছু স্টার্ট আপের কথা ভাবছেন, এটা হতে পারে। হয়তো নতুন কোনো বিজনেস শুরু করার কথা ভাবছেন, হতে পারে কিছু স্টার্ট আপের কথা ভাবছেন, অথবা এটাও হতে পারে যে আপনারা হয়তো কোথাও মানে কোনো জবের জন্য কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলেন বা অ্যাপ্লাই করেছিলেন, তার জন্য হয়তো আপনারা ওয়েট করছেন মানে কল আসার জন্য বা মানে আপনাদের কনফার্মেশন কল বা আপনাদের জবটা যাতে হয়ে যায় সেরকম কোনো কিছুর এক্সপেকটেশন আপনারা হয়তো এই মুহূর্তে করছেন, বা যে কোনো কিছু শুরু করার কথা, নতুন কিছু শুরু করার কথা হয়তো আপনারা ভাবছেন এই মুহূর্তে, এটা হতে পারে। এবং যদি এটা আমি জব বা ক্যারিয়ার নিয়ে বললাম, এছাড়া যদি রিলেশনশিপ নিয়ে দেখছেন তো এটাও হতে পারে যে আপনি হয়তো নতুন কোনো রিলেশনশিপে হয় অলরেডি মানে নতুন রিলেশনশিপ স্টার্ট করেছেন, অথবা হয়তো এটাও হতে পারে যে পুরনো মানে ওল্ড কানেকশনের কাউকে বা পাস্ট কানেকশনের কাউকে হয়তো আপনি চাইছেন বা ম্যানিফেস্ট করছেন যাতে আপনাদের মধ্যে রিকানেকশন হয়, এরকম কিছু হয়তো আপনি চাইছেন। তো এখানে দেখুন টেন অফ ওয়ান্সের কার্ড এসেছে। যেহেতু আমি রিলেশনশিপের কথা বললাম, আমি একটা জিনিস আপনারা একটু নোটিস করুন, আমি একটু দেখিয়ে দেবো আপনাদের যে দেখুন এখানে টেন অফ ওয়ান্সের কার্ড এসছে, সম্ভাবনা আছে, হাই চান্স আছে আমি বলবো। আর এখানে দেখুন এক্স, মানে আপনাদের জীবনে না এক্স ব্যাক করতে পারে এই পূর্ণিমার পর। আপনারা যারা নিজেদের মানে এক্সকে ম্যানিফেস্ট করছেন বা পাস্ট কানেকশনের কাউকে, কোনো পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, ওল্ড কানেকশনের কাউকে, তো আমি দেখতে পাচ্ছি হাই চান্স আছে এই ফুলমুনের পর বা এই পূর্ণিমার পর আপনাদের সেই এক্স কিন্তু কামব্যাক করতে পারেন, অন্তত রিকানেক্ট করতে পারেন, মানে আপনার সাথে কমিউনিকেট করতে পারেন। তবে একটা কথা আমি বলবো এখানে, হতে পারে যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন হতে পারে, এবং যারা নিজেদের এক্স পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, হতে পারে যে আপনাদের সেই পার্টনার না কারেন্টলি খুব ট্রাবলসাম সিচুয়েশনের মধ্যে আছে, খুব ঝামেলা ঝঞ্ঝাট অনেক কিছুর মধ্যে দিয়ে হয়তো এই মুহূর্তে যাচ্ছে, এটা হতে পারে আপনাদের সেই পার্টনার, মানে সেই এক্স পার্টনার, এটা হতে পারে, হ্যাঁ। এবং সেই ঝামেলাটা তাকে ভীষণ মানে একটা বার্ডেন ফিল করাচ্ছে, যেই ঝামেলার ভারে আপনার পার্টনার কিন্তু মানে একদম জর্জরিত হয়ে আছে। হয়তো একাধিক কোনো ঝামেলার মধ্যে দিয়ে কারেন্টলি আপনার পার্টনার যাচ্ছেন বা একাধিক সমস্যা নিয়ে ডিল করছেন, এটা হতে পারে। তবে এখানে দি এমপ্রেস কার্ড এসছে। যদি আপনারা জব ক্যারিয়ার নিয়ে দেখছেন তো দেখুন আপনাদের জীবনে কিন্তু এবার হাই চান্স আছে একটা মানে স্যালারি হাইক হওয়ার অথবা একটা খুব ভালো প্রমোশন হওয়ার কিন্তু আমি চান্স দেখতে পাচ্ছি, যেখানে আপনারা দেখেছেন এমপ্রেসের মতন রুল করবেন, হ্যাঁ, একটা খুব ভালো প্রমোশন হতে পারে আপনাদের। অথবা এটাও হতে পারে যে আপনারা হয়তো নিজেদেরকে নিয়ে এবার একটু ভাববেন, এতদিন হয়তো নিজেদের উপর একদমই মানে কনসেন্ট্রেট করছিলেন না, বাট এবার আপনি একটু নিজেকে নিয়ে ভাববেন, নিজের ওপর কাজ করবেন, নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করবেন, নিজের কেয়ার করবেন, এটা হতে পারে। এবং এটাও হতে পারে যে আপনি খুব সুন্দর একজন ব্যক্তিত্ব, মানে from inside and from outside as well. খুব সুন্দর একজন পার্সোনালিটি আপনি, যে কারণে আপনার ম্যানিফেস্টেশন কিন্তু এবার ফুলফিল হবে এবং আপনি এমপ্রেস মানে সম্রাজ্ঞীর এনার্জিতে আসবেন এই পূর্ণিমার পরে। আফটার this full moon আপনি কিন্তু এই সম্রাজ্ঞীর এনার্জিতে আসতে পারেন, যেখানে আপনাকে ইউনিভার্স আপনাকে আশীর্বাদ করবেন এবং আপনাকে আপনার জীবনে এই পজিটিভ চেঞ্জ নিয়ে আসবেন। ক্রাউন পরে মানে খুব সুন্দর করে একটা রুলার মেন্টালিটি, একটা লিডারশিপের একটা জায়গায় আপনি হয়তো থাকবেন। আপনার সম্ভাবনা আছে জব লাইফ নিয়ে যদি দেখছেন তো মানে স্যালারি হাইক অথবা একটা ভালো প্রমোশনের খুব সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। হয়তো বহুদিন ধরে আপনি চেষ্টা করছিলেন, হার্ড ওয়ার্ক করছিলেন, খুব এফর্ট দিচ্ছিলেন, তো এবার হয়তো আপনার সেই হার্ড ওয়ার্ক পে অফ করবে এবং আপনি কিন্তু একটা ভালো ডেজিগনেশনে যেতে পারেন বা একটা ভালো প্রমোশন আপনার হতে পারে। আর যদি রিলেশনশিপ নিয়ে দেখছেন তো আপনার এক্স হয়তো আপনাকে মানে রিকানেক্ট করবেন। আর যদি নতুন রিলেশনশিপ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পার্টনার কিন্তু আপনাকে মানে এরকম প্রিন্সেসের মতন ট্রিটমেন্ট দেবেন বা এমপ্রেসের মতন ফিল করাবেন আপনাকে, এটা হতে পারে। অথবা আপনি নিজের জন্য হয়তো খুব কেয়ার করবেন। এতদিন হয়তো নিজেকে নিয়ে একদমই ভাবছিলেন না, এবার হয়তো আপনি নিজের প্রতি একটু কেয়ারফুল হবেন। তো এবং এনার্জি কিন্তু এতটাই সুন্দর হবে এই পূর্ণিমার পর, হ্যাঁ। এবং দি হারমিট কার্ড এসছে। হতে পারে আপনারা অনেকেই ভিডিও দেখছেন এমন, এটা তো জেনারেল রিডিং, তো এখানে বিভিন্ন ধরনের মানুষের এনার্জি আমি কানেক্ট করতে পারছি এবং বিভিন্ন ধরনের মানুষই দেখেন ভিডিও। তো অনেকেই হয়তো এমন আছেন যাদের সাথে এই পয়েন্টটা রেজোনেট করবে বা রিলেট করবে। সেটা হলো আপনাদের মধ্যে অনেকেই এমন আছেন যাদের মধ্যে না বা যাদের জীবনে এই পূর্ণিমার পর একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং হতে পারে, অথবা এরকমও হতে পারে যে আপনারা হয়তো থ্রু মেডিটেশন নিজেদেরকে কাম অ্যান্ড কোয়াইট করবেন, খুব শান্ত ঠান্ডা মাথায়, খুব একটা শান্ত মনে আপনারা সমস্ত ডিসিশন নেবেন, খুব ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে যে কোনো বিষয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন, এরকম হতে পারে। মানে মেডিটেশনের দ্বারা আপনারা নিজেদেরকে ভীষণভাবে স্পিরিচুয়াল তো করবেনই এবং ভীষণভাবে কাম অ্যান্ড কোয়াইট করবেন, ঠান্ডা ধীর স্থির এরকম একটা জায়গায় হয়তো আপনারা আসতে পারেন এই পূর্ণিমার পর। এবং নাইট অফ পেন্টাকলস, যদি আপনারা এই মুহূর্তে রিলেশনশিপ নিয়ে দেখছেন তো আমি বলবো যে কারেন্টলি আপনাদের পার্টনার, দেখুন মানে এই ঘোড়াটার ওপর এই যে ওয়ারিয়ার বা এই যে নাইট, ইনি কিন্তু মানে সমস্ত মানে ড্রেস আপ করে একদম রেডি, হ্যাঁ, সব কিছু নিয়ে হাতে পেন্টাকল ধরে ড্রেস আপ করে ঘোড়া নিয়ে রেডি লড়াই করার জন্য বা অ্যাকশান নেওয়ার জন্য। কিন্তু এই কার্ডটা এমনিতে কিন্তু একটা পজিটিভ কার্ড, কিন্তু মানে দেখুন কত কালারফুল কার্ডটা, বাট একটা জিনিস নোটিস করুন, মানে রেডি হলেও ইনি কিন্তু এখনও মানে এনার গতি বা পেস যেটাকে আমরা বলি গতি, সেটা কিন্তু অত্যন্ত স্লো। তো এটা হতে পারে যে হয়তো আপনার পার্টনার এই মুহূর্তে, যেহেতু আমি বলেছিলাম যে এই টেন অফ ওয়ান্সের কার্ড থেকে যে একাধিক প্রবলেম নিয়ে ডিল করছেন নিজের লাইফে, তো হতে পারে যে আপনি যার কথা ভেবে ভিডিও দেখছেন সেই, এবং সেটা যদি রিলেশনশিপ নিয়ে দেখছেন, তো সেই আপনার পার্টনার অলমোস্ট রেডি আপনাদের এই রিলেশনশিপকে মানে আরও আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা নেক্সট একটা স্টেপ নেওয়ার জন্য, নেক্সট অ্যাকশন নেওয়ার জন্য অলমোস্ট রেডি, বাট ওনার গতি কিন্তু অত্যন্ত স্লো, এটা আমি দেখতে পাচ্ছি। তো হতে পারে এই মুহূর্তে হয়তো উনি যেহেতু বেশ অনেক কিছু জিনিস বা অনেক ঝামেলার মধ্যে রয়েছেন নিজের জীবনে, অনেক কিছু নিয়ে ডিল করছেন, তো এই মুহূর্তে ওনার অ্যাকশন নেওয়ার মোডে কিন্তু উনি এখনও পুরোপুরি আসেননি। ইভেন দো উনি রেডি, বাট অ্যাকশন এখনও উনি নেওয়ার মতন স্পিডে আসেননি, এখনও ওনার পেস অত্যন্ত স্লো, গতি খুব স্লো। তবে আগামী দিনে মানে এই পূর্ণিমার পর আপনার জীবনে কিন্তু একটা খুব সুন্দর পাওয়ারফুল চেঞ্জ আসবে, যেখানে আপনি স্পিরিচুয়াল হতে পারেন এবং আপনার মধ্যে কিন্তু এই এমপ্রেস এনার্জিটা আসবে। গতি স্লো হলেও আমার মনে হয় আপনার মানে যদি এক্স পার্টনারকে আপনি ম্যানিফেস্ট করছেন, তো তিনি কিছু একটা অ্যাকশন হয়তো নেবেন আগামী দিনে এই পূর্ণিমার পর। এই মুহূর্তে হয়তো একটু মানে স্লো চলছে, বাট নেক্সট আগামী ভবিষ্যতে, নেক্সট কামিং ফিউচারে উনি হয়তো অ্যাকশন নেবেন আপনাদের এই রিলেশনটার প্রতি। আর বটম অফ the deck এসেছে the moon. দেখুন the moon, মানে যেহেতু এটা পূর্ণিমা নিয়ে আমি ফুল মুন নিয়ে আমি রিডিংটা করছি, দেখুন কি সুন্দর রিলেটেড কার্ডই এসেছে, the moon কার্ডই এসেছে। এবং এই যে পূর্ণিমা অমাবস্যা এগুলো হয়, মানে ফুল মুন নিউ মুন, এই সময় না এনার্জি ভীষণভাবে ফ্লাকচুয়েট করে। হ্যাঁ, কখনো খুব হাই এনার্জি থাকে তো কখনো খুব ডাউন এনার্জি থাকে, তো এটা হতে পারে। তো একটু হয়তো আপনাকে সময় দিতে হবে, একটু মানে যদি ডিসব্যালেন্সড হয়ে থাকে কোনো বিষয়, সেটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু চেষ্টা করতে হবে এবং একটু সময় দিতে হবে, একটু পেশেন্স রাখতে হবে। আদারওয়াইজ এই পূর্ণিমার পর কিন্তু ইউনিভার্সের তরফ থেকে আপনি কিন্তু বেশ সুন্দর পাওয়ারফুল পজিটিভ ব্লেসিং কিছু পেতে চলেছেন এবং পাওয়ারফুল চেঞ্জ আপনি কিন্তু দেখতে পারবেন। ওকে, এবার দেখে নেব মুনোলজির কার্ড থেকে যে আফটার this full moon আপনারা ইউনিভার্সের তরফ থেকে কি কি ব্লেসিং পাচ্ছেন বা কি কি গাইডেন্স পাচ্ছেন। ওকে, মুনোলজির কার্ড থেকে একটু দেখে নিই।
Okay, and bottom of the deck. তো দেখুন, আমি তখনই বললাম কার্ডস কিন্তু ভীষণ মানে রিলেটেবল কার্ডস এসছে, সত্যি খুব সুন্দর কার্ডস এসছে। ব্যালেন্স, স্পিরিচুয়ালিটি অ্যান্ড প্র্যাকটিক্যালিটি। যদি আমি এক্ষুনি বললাম আপনাদের যে যদি কিছু ডিসব্যালেন্স হয়ে থাকে এই মুহূর্তে আপনাদের জীবনে, কিছু জিনিস নিয়ে আপনারা হয়তো একটা মানে টালমাটাল পরিস্থিতিতে রয়েছেন, তো সেটাকে একটু ব্যালেন্স করতে হবে এখন আধ্যাত্মিক জীবন। এবং আমি দেখুন এখানে হারমিট কার্ড দেখে বলেছিলাম যে আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের জীবনে হয়তো একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং হতে পারে, মানে একটা আধ্যাত্মিক দিক হয়তো আপনাদের জীবনে উন্মুক্ত হবে। তো এই স্পিরিচুয়ালিটি এবং প্র্যাকটিক্যালিটি, আধ্যাত্মিকতা এবং বাস্তবিকতা, এইটার মধ্যে একটা ব্যালেন্স আনতে হবে আপনাদেরকে। ওকে, এবং দেখুন এখানেও কিন্তু ফুলমুনেরই এনার্জি এসেছে, এবং যাদের মিন রাশি সেরকম মানে পাইসেস যাদের জোডিয়াক, তাদের জন্য এই গাইডেন্স কিন্তু একটু হয়তো বেশি রেজোনেট করবে। আদারওয়াইজ এটা জেনারেল রিডিং, সো এটা সকলেই দেখতে পারেন, এই এনার্জি বা এই গাইডেন্স সকলের জন্য। ওকে, আচ্ছা, then work through your fears. এটা হচ্ছে বৃশ্চিক স্করপিও যাদের রাশি, তাদের সাথে হয়তো এই গাইডেন্সটা বেশি রেজোনেট করবে। আদারওয়াইজ আবারও বলে দিচ্ছি, এটা জেনারেল রিডিং, এটা সবার জন্যই, সবাই দেখতে পারেন, এটা সবার জন্যই এই কম বেশি এই এনার্জি বা এই গাইডেন্স কিন্তু কানেক্ট করবে বা রেজোনেট করবে। ওয়ার্ক থ্রু your fears. আপনাকে হয়তো আপনি না কারেন্টলি হয়তো কিছু মানে এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন যেই সিচুয়েশনটাকে আপনি ফেস করতে বা ডিল করতে হয়তো ভয় পাচ্ছেন, এটা হতে পারে। সেজন্য হয়তো আপনি একটু মানে পালিয়ে বেড়ানোর চেষ্টা করছেন, but do not be an escapist. চেষ্টা করুন সিচুয়েশন যতই ডিফিকাল্ট হোক না কেন সেটাকে ফেস করার। যখন দেখবেন আপনার কাছে আর কোনো অপশন নেই, আপনি মানে আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং আপনাকে ফাইট ব্যাক করতেই হবে, ঘুরে দাঁড়াতেই হবে, আপনার কাছে আর কোনো অপশন নেই, তখনই দেখবেন এই যে যেই সিচুয়েশনটাকে আপনি ভয় পাচ্ছেন না সেটাকেই আপনি জয় করে ফেলবেন। এবং যেই মুহূর্তে আপনি আপনার ভয়টাকে ফেস করবেন বা ওই ডিফিকাল্ট সিচুয়েশনটাকে ফেস করবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনি সমস্ত প্রবলেমের সলিউশনও পেয়ে যাবেন। সো পালিয়ে যাবেন না বা ডিফিকাল্ট সিচুয়েশন দেখে সেখান থেকে ভয় পেয়ে সরে যাবেন না। আপনি মনে রাখবেন আপনি একজন ওয়ারিয়র, আপনাকে লড়াই করতে হবে, লড়াই করতেই আপনি এসেছেন তো, এবং আপনি জিতবেনও, 100% আপনি জিতবেন। হয়তো একটু বেশি চেষ্টা করতে হবে, বেশি এফার্ট দিতে হবে, পরিশ্রম খুব করতে হবে, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনি উইনার হবেন। ওকে, তো ভয় পেয়ে সিচুয়েশান থেকে পালিয়ে যাবেন না, সেটাকে ফেস করার চেষ্টা করুন। এবং দেখুন এখানে এসছে অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার্ড। এটা হতে পারে যে আপনাকে হয়তো একটু অ্যাডজাস্ট করতে হবে, কোথাও হয়তো অ্যাডজাস্টমেন্টের একটু অভাব থাকছে আপনার জীবনে, সেই জায়গাটা একটু আপনি ভালো করে খেয়াল রাখবেন, খেয়াল করবেন এবং একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। এটা অনেক সময় হয় যে মানে আমি বলছি না যে কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করার জন্য, কিন্তু কিছু কিছু সিচুয়েশান এমন থাকে বা কিছু কিছু এমন জায়গা থাকে যেখানে না দেখবেন একটু অ্যাডজাস্ট করলে অনেক মেজর প্রবলেম কিন্তু সলভ হয়ে যায়, জাস্ট একটু অ্যাডজাস্ট করলে। তো চেষ্টা করবেন যদি অ্যাডজাস্টমেন্ট করার মতন পজিশন থাকে বা সিচুয়েশান থাকে, সেখানে একটু চেষ্টা করবেন যে অ্যাডজাস্ট করার, তাহলেই দেখবেন অনেক সমস্যার সমাধান কিন্তু এমনিই হয়ে যায়, হ্যাঁ, ইভেনচুয়ালি হয়ে যায়। তো এখানেও সেরকমই, সেই জন্য গাইডেন্সও এসছে, অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার্ড। হয়তো আপনার জীবনে একটু অ্যাডজাস্টমেন্টের আর একটু দরকার, তো সেটা চেষ্টা করুন জীবনে অ্যাডজাস্টমেন্ট আনার বা অ্যাডজাস্ট করার। এবং দেখুন বটম অফ the deck এসেছে have faith in your dreams. তো খুব খুব সুন্দর একটা গাইডেন্স। নিজেদের আপনারা যেই স্বপ্ন দেখছেন আপনাদের সেই নিজেদের স্বপ্নের ওপর আপনাদেরকে কিন্তু বিশ্বাস রাখতে বলা হচ্ছে। হ্যাঁ, আপনাদের স্বপ্ন কিন্তু সফল হবে। আপনারা যেই বিষয় নিয়েই ম্যানিফেস্ট করছেন, দীর্ঘদিন ধরে চাইছেন, সেই বিষয়ে কিন্তু প্রার্থনা আপনাদের মঞ্জুর হবে এবং গাইডেন্স সেরকমই এসছে, নিজেদের স্বপ্নের ওপর বিশ্বাস রাখতে বলা হচ্ছে। এবং আলটিমেটলি আপনারাই উইনার হবেন, আপনাদের উইশ ফুলফিল হবে, আপনাদের স্বপ্নও বাস্তবায়িত হবে। তো এই ফুল মুনের পর বা এই পূর্ণিমার পর আপনাদের জীবনে কিন্তু খুব সুন্দর শুভ পরিবর্তন বা শুভ কিছু আশীর্বাদ ইউনিভার্স আপনাদের জন্য পাঠাবেন, যেটা আমি আজকে রিডিং থেকে কানেক্ট করতে পারলাম। তো আজকের এই রিডিংটা আপনারা অবশ্যই ক্লেম করবেন এবং আজকের রিডিং এখানেই শেষ করছি। কেমন লাগলো রিডিং অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে কমেন্ট করে, আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। মতামত জানাতে কিন্তু ভুলবেন না, আবারও বলে দিচ্ছি, কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবেন এবং রিডিং ক্লেম করবেন আজকে, because energy খুব ভালো ছিল, পজিটিভ ছিল। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন, চেষ্টা করবেন পজিটিভ থাকার এবং ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার তারা আমাকে WhatsApp-এ যোগাযোগ করে নিতে পারেন। Thank you so much for watching today.